আয়ুষ আসলে সবাই মিলে আসবেন। কাকাবু
এমনি এমনি আসবো? তোমরা নেমন্তন্ন করবে না আমাদের?
হ্যাঁ নিশ্চয়ই নেমন্তন্ন করব, নতুন বউ আসছে, নেমন্তন্ন করবো না?
আস্তে আস্তে,
তোমার মা শুনতে পাবে। শুনতে পেলে নেমন্তন্ন করে মিষ্টি না খাইয়ে তেতো খাইয়ে দেবে। হ্যাঁ,
বৌদিকে যে শুধু আপনি ভয় পান তা নয় দাদা, গাঁয়ের সব লোকজনই বিনা বৌদিকে ভয় পায়।
সেই বৌদির মতো করা না হলে কিছুই হবে না। তবে হ্যাঁ, নাতিকে দেখে বৌদির মন একেবারে গলে যাবে, এইটুকুন বলে দিলাম। তখন কিন্তু আর বউয়ের উপরে রাগ করে থাকতে পারবেন না।
তোমার মুখে ফুলচন্দন পড়ুক হে, ফুলচন্দন পড়ুক।
মিনি, চুপ করো।
না না মা, ও চুপ করবে কেন? ও তো এতদিন ধরে অনেক কথা সহ্য করেছে, অনেক লাথি চাটা খেয়েছে, আরো বলতেই পারে, ও তো ছোট ননদ।
হ্যাঁ চড়াও, আরো মাথায় চড়াও ওকে।
হ্যাঁ, চড়েছে ও আমার মাথায়, তাতে কোনো আপত্তি আছে তোমার?
এসো গরিমা, এসো।
কি হচ্ছে এখানে? সেই এক তামাশা আবার। আচ্ছা আরণ্যক, আমি না বুঝতে পারছি না, একটা রান্নার লোক রাখলেই তো হয়ে যায়, সব সমস্যার সমাধান হয়ে যায়। আর মা তো কখনো রান্না করেননি, সত্যিই তো, মানে একজন মানুষ যে কখনো রান্না বান্না করেননি তার জন্য এইভাবে রোজ রান্না করাটা কিন্তু খুবই কষ্টকর। জাহ্নবীদিও কখনো করেনি।
না গরিমা, আমার বাড়িতে আমি কোনো রান্নার লোক অ্যালাউ করব না।
শোনো, বারবার না আমার বাড়ি আমার বাড়ি করো না। কিছু টাকা তো পেয়েছো তুমি, তাতে হচ্ছে না।
হ্যাঁ সেটাই তো কথা, সাত কোটি টাকা। অবশ্য ওই সাত কোটি টাকাটাও আমি মাফ করে দিতে পারি যদি তোমরা এই বাড়ি থেকে চলে যাও। দেখো গরিমা, তুমি বরং তোমার ওই শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে আমাকে জানিও, কেমন?
বাড়ি ছেড়ে দিয়ে আমরা সবাই রাস্তায় থাকবো?
তাহলে তো আমি যা বলছি তা করতেই হবে। আর কি হলো, আপনি হাঁ করে দাঁড়িয়ে আছেন কেন? দিন ভাত দিন দেখি। এ বাবা, ভাতটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, আরেকবার গরম করে নিয়ে আসো না।
লালন বাবা, আমি ভাতটা অন্তত গরম করে নিয়ে আসি।
না মা, আপনি ভাত আনলে আমি আর মিনি কেউ খাবো না।
ইয়ে মানে লালন, সত্যি কথা বলতে কি, এত কাজ না একসঙ্গে এরা কখনো করেনি, এতটা চাপ এরা সামলাতে পারবে না। আমি বলি কি, চাপ দাও দাও, একটু একটু করে দাও।
একেবারেই সবটা করতে হবে। এতদিন যা যা করেছে তার দাম এইভাবেই দিতে হবে।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।